টিবিএস মার্কেটসের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, আজকে আমাদের আমন্ত্রিত অতিথি ইউসিবি স্টক ব্রোকারেজের ফার্স্ট এভিপি জনাব সাকিব চৌধুরী। তিনি একজন চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট। আমরা আজকে তার কাছ থেকে এখনকার মার্কেট প্রেক্ষাপট, ম্যাক্রো ইকোনমি অ্যান্ড তার ফান্ডামেন্টাল অ্যানালিসিসগুলো স্পেশালি এগুলো শুনবো। সাকিব ভাই, স্বাগতম।
ধন্যবাদ বাবু ভাই আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য, করার জন্য।
সাকিব ভাই, যে আপনার ফ্লোর প্রাইস তো উঠে গেল দুইটা স্টক বাদে সব কিছু থেকে, তারপরে হচ্ছে যে আপনার 3%-এর ডাউন সাইড যে কন্ট্রোল সেটাও উঠে গেছে।
জি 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 জি
তারপর ইন্ডেক্স এন্ড মার্কেট খুবই মানে মনে হচ্ছে যে খুব একটা রেঞ্জ বাউন্ড অ্যান্ড ম্যারম্যারা অবস্থায় চলে গেছে আর কি, আমরা যদি বলি আসলে এইটা কেন হচ্ছে?
জি। এটা আমার পার্সোনালি মনে হয় যে মার্কেট তো একটা মার্কেট অনেকগুলো ফেজের মধ্যে দিয়ে যায়। সো ধরেন প্রথমে থাকে অ্যাকিউমুলেশন, তারপরে একটা ছোট্ট প্রাইস হাইক হয়, এটাকে মার্কআপ বলে, তারপরে সবাই রিকগনাইজ করে, দেন হচ্ছে একটা ইউফোরিয়া হয়, দেন হচ্ছে কারেকশন। সো আমার কাছে মনে হয় যে এখন আমরা অ্যাকিউমুলেশন স্টেজে আছি।
ওকে,
তো মানে এখন অ্যাকিউমুলেশন স্টেজে যেটা হয়, অনেক ইনভেস্টারের মধ্যে ডিনায়াল কাজ করে যে মানে আমরা তো একটা অনেক বড় কি বলে অনেক বড় ডাউন ট্রেন্ড থেকে মনে হয় মাত্রই বের হইলাম, হ্যাঁ।
রাইট।
সো ওই 4 আগস্টের পরে নিশ্চিত হতে পারতেছি না, হ্যাঁ।
এবার ডিনাল মিনস যে এখনো আমরা নিশ্চিত হতে পারছি না যে ওকে
তো 4 আগস্টের পরে মার্কেট খুব শার্প এক মাসের মধ্যে 9% র্যালি দিছে। এটা তো অনেক আনপ্রেসিডেন্টেড, অনেক মানে অনেকদিন পরে এই ঘটনা ঘটছে।
অকল্পনীয়।
তো মানুষজনের মধ্যে ডিনায়াল এখনো কাজ করতেছে যে আদৌ কি মার্কেট আসলে সাস্টেনেবলি র্যালি করবে কিনা। তো অ্যাকিউমুলেশন ফেজে আর্লি স্টেজ অফ রিকাভারিতে এটা হয়, ডিনায়াল থাকে।
ওকে
তো ডিনায়াল যেটা হয়, মানুষজন প্রফিট টেক করে শর্ট টার্মে। তো এই জন্য মার্ক ইন্ডেক্স ধরেন এমন, এটা it's the nature of the market ভাইয়া, গ্লোবালি তাই হয়।
ওকে,
এই আইডিয়াগুলো গ্লোবাল ইনভেস্টারদের, যারা ভ্যালু ইনভেস্টার, যারা মার্কেট অ্যানালাইসিস করে, ওদেরই শেয়ার করা আইডিয়া যে ইউজুয়ালি অ্যাকুমুলেশন ফেজে একটা সময় লাগে টু রোল আপ, তারপর একটা কুইক আমরা হয়তো র্যালি দেখি।
আচ্ছা,
তো অ্যাকুমুলেশন আমি কেন বললাম যে মার্কেট অ্যাকুমুলেশন ফেজে আছে বা আর্লি স্টেজ অফ রিকাভারিতে আছে, সেটা হচ্ছে এটা
that means তার কনসিকুয়েন্সটা হচ্ছে যে আপনার একটা বুল মার্কেট এক্সপেক্ট করা যায়।
হোপফুলি এটা রিজন হইতাছে, আমি বললাম কারণ হচ্ছে we are seeing economic recovery.
ওকে
রিকাভারিটা চারটা জায়গা থেকে হচ্ছে আমার মনে হয়। প্রথমত রিফর্ম, যেটা আগে হচ্ছিল আইএমএফ এর প্রেসক্রিপশনে, বাট এইবার এটা ফাস্টার হচ্ছে এবং ইন আ মোর ইফেক্টিভ ওয়েতে হচ্ছে রিফর্ম।
ওকে, এফেক্টিভলি হচ্ছে, রাইট রাইট,
সেটা আপনি ব্যাংকিং সেক্টরেও দেখছেন, কিভাবে আমরা সব চেঞ্জ দেখলাম খুব দ্রুত, এত দ্রুত সময় রিফর্ম আমরা রিসেন্ট হিস্ট্রিতে দেখি নাই। তারপর আমরা দেখতেছি হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স সেও রিকাভারি মেইনলি থ্রু রেমিটেন্স। হ্যাঁ, এখানে একটা রিস্ক থেকে যায় এক্সপোর্টের পার্টটা, এক্সপোর্ট কি রিকাভার করতে পারবে কিনা, হয়তো একটু সময় লাগবে। রেমিটেন্স কিন্তু খুব সুইফট রিকাভার করলো। যেমন সেপ্টেম্বরের 14 দিনেই মনে হয় আসছে $1.2 billion almost, তার মানে এক মাসে 2.4। এটাই মান্থ ইয়ার ওভার ইয়ার গ্রোথ ধরলে মনে হয় 60%-এর উপরে growth, around 60% growth current account balance. তারপরে আরেকটা জায়গা থেকে রিকাভারি দেখতেছি এই দুইটার কারণে, রিফর্ম এবং কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সের কারণে আমি দেখতেছি হচ্ছে interest rate, treasury rate particularly আপনি দেখবেন এখন কিন্তু স্লাইটলি কমা শুরু করছে।
ব্যাংকগুলো কমে বিট করছে।
হ্যাঁ, এই রিজন হচ্ছে, একটা রিজন হচ্ছে গভর্নমেন্ট তার স্পেন্ডিং কাট করছে, কারণ আপনি দেখলেন বাজেট কিন্তু রিভাইজ করে প্রায় 1 লাখ কোটি টাকার মতো কমাইছে, ধারণা করা হচ্ছে আরও কমাতে পারে। তার মানে এইরকম যখন গভর্নমেন্ট স্পেন্ডিং কাট করে, তার মানে তো আমার ট্রেজারি ডিমান্ড কম, তার মানে সিস্টেমে লিকুইডিটি আরও ইমপ্রুভ করতেছে। আবার যে ব্যাকড বাই রেমিটেন্সও লিকুইডিটি ইমপ্রুভ করতেছে। নাম্বার 4, আমার মনে হচ্ছে কারেন্সি আমরা একটা স্টেবল জায়গায় চলে আসছি। আমি লাস্টবার এসে বলছিলাম 120 টাকা রেঞ্জে I think stable হয়ে যাবে।
রাইট,
তো গ্ল্যাড আমি যে we all should be glad যে আমার হচ্ছে এই রেঞ্জে আমরা স্টেবল কারেন্সি পেয়ে যাচ্ছি। তো মানে স্টেবল মানে কি এমন যে সারা জীবন 120-এ থাকবে, গ্র্যাজুয়াল তো ডেপ্রিসিয়েশন হবেই, যেহেতু we are a net importer country. But ওই যে একটা সুইফট কারেকশন হলো 80 টাকা থেকে 120 টাকার, এইটা এরকম আমরা এরকম এই কারণে কিন্তু ইনফ্লেশনটা হয়েছিল। ইনফ্লেশনের উপরও I C যে গ্র্যাজুয়ালি প্রেশার কমে আসবে। তো চারটা জায়গা থেকে আমার মনে হচ্ছে we are seeing a economic recovery, which is মানে এটার কারণে মার্কেটেও আমি বলতেছি যে আমরা এখন একটা বলতে পারি বুলরান বা র্যালির অ্যাকিউমুলেশন খুবই আর্লি ফেজে আছি।
না,
হ্যাঁ, এখন যদি ইকোনমিক সিনারিও চেঞ্জ হয়ে যায় আমার স্টেটমেন্ট কিন্তু চেঞ্জ হবে, বা যদি আরও নতুন রিস্ক অ্যারাইজ করে তাহলে স্টেটমেন্ট চেঞ্জ হবে।
ডেফিনেটলি।
বাট আমার কাছে মনে হয় যে we are in a very early stage of economic recovery and market recovery.
ইকোনমির risk factor আপনাদের মনে আছে এই মুহূর্তে যে এগুলো কনসিডার করছেন কি কি?
Risk তো থাকে, রিস্ক তো থাকে। যেমন আমি রিসেন্টলি একটা বই পড়তেছিলাম একজন ভ্যালু ইনভেস্টারের, তো সে বলতেছিল যে ক্যাপিটাল মার্কেট এমন একটা জায়গা যে আপনি ডান বাম দুই দিক দেখে ভালো মতো দেখে রাস্তা ক্রস করবেন, বা দেখবেন উপর থেকে ড্রোন এসে আপনাকে হামলা করে ফেলছে।
ওকে,
So there can be many unknown sources of, মানে always market is always uncertain. তো আর এখন যদি বলি যে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে ভিজিবল রিস্ক ডেফিনেটলি, যেহেতু একটা রেজিম চেঞ্জ হয়েছে through a protest, through a historic movement, একটা তো রেজাল্ট কিছু তো ইনস্টেবিলিটি থাকবেই, তো এইটাকে কাম ডাউন করা, এটাকে স্টেবিলাইজ করা, এটা আমার কাছে মনে হয় short term risk, হ্যাঁ, Priority.
Number one priority.
এবং এটা একটা challenge, risk, this is a challenge. তো এইটাকে যদি অ্যাড্রেস করে ফেলতে পারি আমরা, I think we have a very swift path of recovery from here.
Okay, আর এর পরে ইকোনমিক সাইডে আদার রিস্ক যদি থাকে,
জি, যেটা একটু আগে মেনশন করলাম, এক্সপোর্ট কি আমরা অ্যাজ এক্সপেক্টেড লেভেলে র্যালি করতে পারবো, মানে রিকভার করতে পারবো কিনা। কারণ আপনি দেখছেন যে একটা গার্মেন্টস সেক্টরের কিছু আনরেস্ট আশুলিয়া, গাজীপুরে দেখা গেছে। এইটা হ্যাঁ, ফার্মাতেও হ্যাঁ ওয়েজ প্রেশার আসছে।
ফার্মাতেও একটা ওয়েজ প্রেশার এসছে,
তো ফার্মাতে আমরা ফার্মা ইন্ডাস্ট্রির সাথে কথা বলে দেখছি যে তারা মোটামুটি ম্যানেজ করে ফেলতে পারছে। গার্মেন্টসে it will take, ওরা তো আপনি বুঝতে পারেন ব্যাপারগুলো অনেকটা, হ্যাঁ, একটু বড় ইন্ডাস্ট্রিটা।
শ্রমিকের সংখ্যা বেশি অনেক আসলে।
সো এইটা একটু সময় আমরা চাচ্ছি যেটা তাড়াতাড়ি রিকভার, এইটা একটা রিস্ক আর কি, যে গার্মেন্টসে কি আমরা as fast as possible recover করতে পারবো, এক্সপোর্টে রিকভার করতে পারবো।
Got it. এমনিতে আপনার সেক্টরাল অ্যানালাইসিসগুলো যদি শেয়ার করেন আর কি।
ওকে, সো আমি যেটা বললাম যে মার্কেট নিয়ে আমি পজিটিভ, অপটিমিস্টিক। সেক্টর আমি লাস্টবার যখন আসছিলাম তখন আমি চারটা সেক্টরের কথা বলছিলাম, ব্যাংক, ফার্মা, কনজিউমার আর সিমেন্ট। আপনি দেখবেন যে 4 আগস্টের পরে সবচেয়ে বেশি র্যালি দিয়েছে ব্যাংক সেক্টর। তো I think market তো র্যালি দিয়েছে মনে হয় 9%, ব্যাংক আমার নাম্বারটা মনে হয় এক্স্যাক্টলি, বাট 18-20%-এর মতো ব্যাংক সেক্টর বাড়ছে, তার চেয়েও বেশি বাড়ছে কিছু।
এবং কিছু ব্যাংক তার চেয়েও বেশি বেড়েছে, যেগুলো বিশেষ করে আপনার যে I mean আমরা অ্যাজিউম করি যে মালিকানা বা বোর্ড নিয়ে কারাকারি যদি হয়,
হ্যাঁ, রাইট রাইট রাইট। সো আবার কিছু ব্যাংক এগুলো উইদাউট এনি রিউমর এমনিতেই বিজনেস পারফরমেন্সের কারণেও সিগনিফিক্যান্ট র্যালি হয়েছে।
রাইট, লাইক আমরা ব্র্যাক ব্যাংকের কথা বলতে পারি, সিগনিফিক্যান্ট 30-35 টাকার রেঞ্জে ছিল, 55-60-এর মধ্যে
রাইট, এক্স্যাক্টলি, জি এক্স্যাক্টলি। সো মানে আমার কাছে মনে হয়েছে যে এখনো আমার number one sector will be bank sector, and number two I would say telco.
bank
কারণ টেলকো সেক্টর আগে আমি কখনো বলতাম না কাউকে, রিজন ছিল যে এখানে একটা রেগুলেটরি এক ধরনের কি বলবো প্রেশার ছিল।
অপারেশন আপনার,
তো ওই প্রেশারটা আমার মনে হচ্ছে এখন আর নাই। আমরা যতটুকু দেখতেছি, আমরা তো we talk to industry insider, যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের সাথে কথা বলতেছি। তো টেলকো এখন আমাদের একটা সেকেন্ড প্রেফার্ড সেক্টর ব্যাংকের পরে। টেলকোতে আমার কাছে মনে হয় অনেক প্রাইসিং হওয়ার সুযোগ আছে আরও। নাম্বার 3 ফার্মা বলবো। ফার্মাতে যেটা একটু আগে বলছিলাম ভাই, একটা আনরেস্ট ছিল গার্মেন্ট ওয়ার্কার, এই ফার্মা যারা ওয়ার্কার তার একটা ওয়েজ রিভিশনের একটা ডিমান্ড ছিল। ওটা ফার্মা যারা ওনার আছে কোম্পানিগুলো অলরেডি এগ্রি করছে এবং ফ্যাক্টরিগুলো আপ অ্যান্ড রানিং।
রাইট,
কত এক সপ্তাহ থেকে 10 দিন বা 2 সপ্তাহ এরকম ভ্যারি করে বন্ধ ছিল, বাট এখন সব everything is up and running.
2 সপ্তাহ 10 দিন বলা যায়,
এবং আমরা যতগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানির সাথে কথা বললাম, দে are doing okay. এবং এখানে মজার ব্যাপার হইতেছে, লার্জ যে ফার্মা কোম্পানিগুলো, এরা কিন্তু অত বেশি ঝামেলায় পড়তেছে না, because লার্জগুলার ওয়েজ অলরেডি অনেক বেশি ছিল।
রাইট, যেমন মিনিমাম আপনার গভর্নমেন্ট এ 9,000 টাকার নিচে, তো এন্ট্রি লেভেলেই আপনার দেখা গেছে যে 12,000 13,000 দিয়ে শুরু করে এই ধরনের কোম্পানি আছে কিন্তু বড়গুলো।
জি হ্যাঁ, জি এক্স্যাক্টলি, বড় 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 কোম্পানিগুলো। সো এইখানে আরেকটা ইন্টারেস্টিং আইডিয়া চলে আসে যে যখনই কোনো ইন্ডাস্ট্রিতে কোনো রকমের কোনো ধরেন ইনস্ট্যাবিলিটি হয় বা কোনো চ্যালেঞ্জ আসে, ইউজুয়ালি বড় প্লেয়াররা বেনিফিটেড হয়, ছোট প্লেয়াররা ইম্প্যাক্টেড হয়, বড় প্লেয়ার এখান থেকে বেনিফিটেড হয়। সো আপনি দেখবেন যে যখন 2022-23-এ যখন কারেন্সি নিয়ে অনেক ঝামেলা ছিল, ছোট ছোট প্লেয়াররা সার্ভাইভ স্ট্রাগল করতেছিল কারেন্সি ফার্মা ইম্পোর্ট করতে, বা বড় প্লেয়াররা খুব কমফোর্টেবলি করছে।
এলসি খুলতে, রাইট,
তো এই সিচুয়েশনে অনেকটা বড় প্লেয়াররা বেনিফিট হচ্ছে, কারণ তাদের অত বেশি হাইক করা লাগতেছে না। But on the other hand ছোটো প্লেয়ারদের অলরেডি অনেক কম ছিল এন্ট্রি লেভেলে, তাদের হাইক বেশি করতে হয়েছে। সো এখানেও বড় প্লেয়াররা বেনিফিটেড হবে। সো ফার্মা বড় প্লেয়ারদের দিকে আমরা we should always, মানে আমাদের মনে হয় ইনভেস্টমেন্টের একটা সুযোগ এখন আছে। আর এছাড়া আমার একটা সেক্টর পছন্দ ছিল সিমেন্ট সেক্টর। সিমেন্ট সেক্টর আমার মনে হয় একটা থিওরি ছিল, আমি যেটা আপনাকে লাস্টবার বলছিলাম যে ইলেকশনের পরে we will see যে ভালো গভর্নমেন্ট স্পেন্ডিং বাড়বে, সিমেন্ট সেক্টরের প্রজেক্ট বাড়বে, হয়তো ইনভেস্ট মানে ইন্ডিভিজুয়াল হোম বিল্ডার্স আরও বেশি বেশি বিল্ডিং করবে। ওইটা তো এইটা হয় নাই। তো সিমেন্ট সেক্টর নিয়ে আমরা এখন একটু হোল্ড পজিশন আর কি মেনটেন করতেছি। আমার কাছে মনে হইতেছে যে সিমেন্ট সেক্টর এখন রেদার একটু স্লো ডাউনটা কিছুদিন কন্টিনিউ করবে, কয়েক একটা দুইটা কোয়ার্টার কন্টিনিউ করবে, এরপরে we can আমাদের ভিউ হয়তো চেঞ্জ হবে।
স্লো ডাউনটা কন্টিনিউ করতে পারে।
সো আপাতত সিমেন্ট আমাদের টপ সেক্টর প্রায়োরিটিতে নাই। কনজিউমার অ্যাজ ইউজুয়াল আছে। কনজিউমার সেক্টর তো যারা ভালো কনজিউমার ব্র্যান্ডস তারা সার্ভাইভ করেই যায়, ইনফ্লেশনের মধ্যেও করছে, আমরা দেখছি হিস্ট্রিক্যালি হাই ইনফ্লেশনের মধ্যেও করছে, আর এখন হাই ইনফ্লেশন স্লো গ্রোথ স্টেজের মধ্যেও তারা সার্ভাইভ করে যাচ্ছে। তো এই কোম্পানিগুলো ভালো করবে। তো bank, telco, pharma and consumer, এই চারটা সেক্টর আমাদের প্রেফার্ড সেক্টর।
ওকে, আর ওভারঅল কর্পোরেট আর্নিংস যদি আমরা বলি যে একটা কোয়ার্টার যেমন Q4টা যদি একটু রিলিভিং হয়, কিন্তু আবার এই Q1 যেটা, এটা তো আপনার যে আন্দোলন এবং সার্বিক পরিস্থিতি, তারপরে সরকার পরিবর্তনের পরে নানা রকমের ক্রাইসিসের মধ্য দিয়ে গেছে বিজনেসগুলো আর কি, সব মিলিয়ে আপনি ধরেন এই Q4, Q1 and onwards কি এক্সপেক্ট করছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 ওভারঅল কর্পোরেট আর্নিংস তো ডেফিনেটলি এটা আমার মনে হয় সবাই জানে যে একটু ডিপ্রেস থাকবে।
ওকে,
কারণ এই যে একটা কোয়ার্টার তো আপনি যেটা বললেন, almost the whole country was stand still July, August, September quarter. October থেকেও যে খুব কুইক রিকাভারি হবে তাও না, স্লো রিকাভারি, যেটা বললাম আর্লি স্টেজ অফ রিকাভারিতে আছি আমরা। সো বাট মার্কেট কি কারেন্ট আর্নিংসে প্রাইসিং হয় নাকি ফিউচার আর্নিংসে প্রাইসিং হয়?
Future
অবশ্যই। তো আমার মনে হয় মার্কেট is smart enough. মানে আমি আমার
কারেন্ট অ্যানালিসিস হচ্ছে layman's analysis,
exactly, তো আমার মানে 9 বছর প্লাস আমার ক্যারিয়ারে আমি দেখছি মার্কেট is, আমি পাইছি যে market is smarter than we think.
right?
So market always smartly price করে ইন মোস্ট কেসেস। তো আমার কাছে মনে হয় হ্যাঁ, বাট এটা গত 4-5 বছর আমরা দেখি নাই, আমরা একটি স্মার্ট মার্কেট দেখি নাই। রিজন হয়েছে মার্কেট আসলে there are so many interruptions or interventions in the market. তো এখন আমার কাছে মনে হয় মার্কেট যেহেতু free, market will gradually price the companies that have a very good future earning potential. আপনি ফর এক্সাম্পল, আমি আপনাকে এক্সাম্পল দিই, যেমন ব্র্যাক ব্যাংক 2020 17 ওদের লোন সাইজ ছিল 20,000 কোটি টাকা, যেটা থেকে লোনই তো একটা ব্যাংকের মেজর সোর্স অফ ইনকাম। তারপরে হচ্ছে 2024-এর জুনে ওদের লোন সাইজ হচ্ছে 56,000 কোটি টাকা।
Huge growth.
হ্যাঁ, তিন গুণ হয়ে গেছে এই 6-7 বছরে। কিন্তু ব্র্যাকের আপনি দেখবেন, সরি, ব্র্যাকের মার্কেট ক্যাপ কিন্তু সেমই আছে, 9,000 কোটি, 9,600 কোটি ছিল, এখন ওই রেঞ্জে আছে।
Okay,
তার মানে মার্কেট এটাকে প্রাইস এখনো করে নাই। Same goes for Square Pharma, 2017 সালে ওর আর্নিংস ছিল 1,000 কোটি টাকা নেট প্রফিট, এখন হচ্ছে 2,000 কোটি টাকা। আর মার্কেট ক্যাপ ছিল 20,000 কোটি, এখন হয়ে গেছে, মার্কেট ক্যাপ ছিল 23,000 কোটি, এখন হয়ে গেছে 20,000 কোটি। মার্কেট আরও 3,000 কোটি টাকা ফল করছে।
cheaper now.
তখন ব্র্যাকের পি ছিল, স্কোয়ারের পি ছিল 22, এখন মনে হয় 10। ব্যাট হ্যাঁ, একসময় 8-এর নিচেও নেমে গেছিলো before that August regime change.
8-এর নিচে নেমে গেছিল মাঝখানে।
So আমার মনে হয় যে এই জিনিসগুলো মার্কেট এখন, market will gradually price all these things. For example, bat BC আপনার 2017-তে আমি দেখলাম ওর আর্নিংস হয়তো বছরে প্রফিট করতো 780 কোটি টাকা, এখন সে করে 1700-1800 কোটি টাকার মতো সে প্রফিট করে। বাট তার মার্কেট ক্যাপিটালাইজেশন তখন ছিল 20,000 কোটি, এখনও 20,000 কোটি।
ওকে,
আর কোম্পানিটার পি ছিল তখন 26 পি, এখন হয়েছে 22 পি। সো কি পরিমাণ পি ফল করছে, এটাকে আমরা বলি প্রাইস টু আর্নিংস কন্ট্রাকশন। মানে আর্নিংস গ্রো করছে, বাট প্রাইস হয় কমছে অথবা যে একই জায়গায় আছে, তারপরে পিটা কন্ট্রাক্ট হয়েছে।
থেমেছিল,
এখন পি তো is a function of growth. এখন এই কোম্পানিগুলোর গ্রোথ কি অনেক কমে গেছে যে এত পি কম থাকবে?
আমার তো মনে হয় না। সো এদের গ্রোথ এত ফল করে নাই যে পি 26 থেকে 12 হয়ে যাবে বা 22 থেকে 10 হয়ে যাবে।
ইভেন হাই পি স্টক, যেগুলোকে আমরা কনসেপচুয়ালি ধরে নেই যে হাই গ্রোথ স্টক, তা আমাদের হাই পি আসলে হাই গ্রোথ স্টক সব না, তাদের চাইতেও এদের গ্রোথটা অনেক কনসিস্টেন্ট, ভালো সময় খারাপ সময় দুই সময়,
রাইট, তা তো অবশ্যই কনসিস্টেন্ট, এক্স্যাক্টলি। আবার ফর এক্সাম্পল ধরেন, এখন আমি বলছি না যে এই স্কোয়ারের পি হয়তো বা 22 হবে বা ব্যাটের পি 10 থেকে 12 থেকে আবার 26 হবে, আর আমি বলতেছি যে it's just an example যে আমার এইখানে ভ্যালু এখনও আছে এবং market will probably discover the value very very soon eventually.
যেখানে ভ্যালু আছে Adjust করে নিবে আর কি।
অবশ্যই অ্যাডজাস্ট করে নেবে।
তো এতদিন প্রবলেমটা ছিল কি, এই যে দেখেন আপনি বা এই যে আরও যারা সিনিয়র সিনিয়র আপনার খুব প্রুডেন্ট ফান্ড ম্যানেজার্স বছরের পর বছর বলে আসছিলেন যে আপনার অনেক undervalued all the blue chips.
ফর প্রবলেম ছিল, হ্যাঁ,
হ্যাঁ, তো তখন আসলে প্রবলেমটা কি ছিল যে তারা বলছেন ভালো, আমি ব্লু চিপ কিনছি, আরও কিনবো, আর ব্লু চিপের প্রাইস আরও পড়ছে। So how things reversed?
এই যে বললাম তো, তখন প্রবলেম ছিল যে ইন্টারভেনশন ছিল বাজারে প্রচুর,
Okay,
মানে ফ্লোর, তারপরে আপনার এই যে সার্কিট ব্রেকার চেঞ্জ করা, প্লাস হচ্ছে আপনি তো market governance standard, মার্কেটে অনেক ইন্টারভেনশন ছিল ফ্রম the regulators.
governance standard,
এইটা I hope যে এখন আর থাকবে না। As we are seeing market is, আপনি যেটা শুরুতে বললেন যে মার্কেট এখন তো অনেক মানে ওপেন ওপেন হয়েছে, বা বলা যায় যে it's a free market now.
right,
তো এখন কেন প্রাইসিং হচ্ছে না? আমি শুরুতে বললাম যে একটু সময় লাগবে, এখন একটু ডিনায়াল আছে মানুষের মধ্যে, but it will eventually happen based on economic recovery and reforms. আচ্ছা, আরেকটা এই প্রবলেম ছিল যে ধরেন এই রেস্ট্রিকশনগুলোর কারণে এবং ইকোনমিক চ্যালেঞ্জেসগুলোর কারণে ফরেন ইনভেস্টাররা কিন্তু বেরোয় আসছিল।
মাইন্ড করেছিল তারা,
2017-র পরে কোনো নেট ফরেন বাই ছিল না।
right,
18 থেকে টানা 2024-এর জুলাই মাস পর্যন্ত there was net foreign sell. তো যে এই স্টকগুলো, ফান্ডামেন্টাল স্টকগুলো কিন্তু ফরেনাররাই মোস্টলি হোল্ড করে, অ্যান্ড এইটা কিন্তু এই কারণে তাদের সেল প্রেশারের কারণে প্রাইসিং ইভেনচুয়ালি হয় নাই। প্লাস ইনস্টিটিউশনরাও যারা কিনছে, লোকাল ইনস্টিটিউশনও দেখা গেছে যে অ্যাবজর্ভ করার পরেও eventually beyond their capacity ওই প্রাইসটা হোল্ড করার জন্য, কারণ সেলগুলো এত বড় সেল ছিল, ফরেন সেল।
it's beyond their capacity to support this, right,
বাট এর মধ্যে থেকেও যদি ধরেন ফর এক্সাম্পল, আমি লাস্টবার যখন আসছিলাম, আমি মনে হয় এবছরের শুরুর দিকে ফেব্রুয়ারির দিকে আসছিলাম বা গত বছর বা অক্টোবরে আসছিলাম, তখন আমি বলছিলাম যে আমাদের আবার লার্জ অনেক লোকাল ইনস্টিটিউশন কিন্তু শেয়ার কেনা শুরু করতেছে।
right, দাঁড়াচ্ছে,
তো যেমন এর মধ্যে একজন, অনেকেই কিনছে, তাদের কিন্তু they have made their money Very quickly because they took the risk. ওরা দেখছে যে শেয়ারগুলোর ভ্যালুয়েশন আছে, বাট একটা জায়গায় পড়ে আছে, হয়তো মার্কেট এখন এটাকে প্রাইসিং করছে না, বাট যখন things will improve, market will eventually price them.
তারা টাইমিং করতে যান না আর কি, তারা আপনার চিপার স্টক কিনেছেন।
হ্যাঁ, তারা কিনছে, তো এখন কিন্তু সুইফট তাদের একটা প্রফিট হয়েছে। সো এটা পার্ট অফ the market ভাইয়া, বাট আমার কাছে মনে হয় যে এখন things are going to improve, things are going improve.
okay. আর যেগুলো আপনার আমাদের এখানে মিড ক্যাপ, স্মল ক্যাপ এই ধরনের অনেক শেয়ার আছে যেগুলোতে আসলে প্রায় বছরের পর বছর মানুষ আসলে এগুলো কেনা বেচায় অভ্যস্ত হয়ে গেছিলেন, এগুলোর ফিউচার কি ফোরকাস্ট করছেন?
হ্যাঁ, না, এটাও ধর কোম্পানি টু কোম্পানি ভ্যারি করবে। যেমন মিড ক্যাপ, স্মল ক্যাপের মধ্যেও অনেক কোম্পানি আছে।
ভালো আছে।
ভালো আছে, ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে।
Right, ডেফিনেটলি.
তো ওইগুলা যারা এতদিন ডিপ্রেসড অবস্থায় ছিল, মানে প্রাইস হয়তো আর্নিংস ভালো গ্রো করছে বা বিজনেস পটেনশিয়াল আছে, বাট প্রাইসিং হয় নাই, এখানে প্রাইসিং হবে ডেফিনেটলি। It's eventually কিন্তু ভাই এটা ম্যাটার করে না এটা কি মিড ক্যাপ না স্মল ক্যাপ না লার্জ ক্যাপ, মানে যদি ভ্যালুয়েশন থাকে, যদি ভ্যালু থাকে, প্রাইস হবেই, if there is a free market. See, now as we have a free market, I am very hopeful যে প্রাইসিং হবে।
Right,
এবং লাস্ট ওয়ান মান্থে দেখেছি কিন্তু পার্শিয়ালি, এখনো there is a long way go.
ট্রু. Okay. আর গত বছর এরকম সময় আপনি মেইনলি ট্রেজারিতে একটা সিগনিফিক্যান্ট পজিশন, তারপরে ব্যাংকিং স্টকগুলো যে তখন আপনার যে রেট ক্যাপটা উঠে যাওয়ার পরে সেগুলো আপনি আপনার যে অ্যানালাইসিসে এসেছিল আর কি।
জি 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 জি
তো এখন ট্রেজারি একটা পোর্টফোলিও যদি বিল্ড আপ করেন আপনি 100 কোটি টাকা ফ্রেশ অর 1000 কোটি টাকার, আপনি এটা ঠিক কিভাবে করবেন?
হুম হুম জি। আমি লাস্ট ইয়ার মনে হয় বলছিলাম 60% treasury, 40% equity. আমি এটা একটু চেঞ্জ করবো এখন, মানে I will put more weight on equity.
ওকে ওকে
আমি ইকুইটিতে আরও বেশি ওয়েট দিব।
ওকে
এখন ইকুইটিতে 40 না করে আমি 60 করে দিব,
ওকে,
কারণ মানে যদি ফ্রেশ ফান্ড পাই, ফ্রেশ ফান্ড, কারণ আমার মনে হয় equity market is actually, it is the right time to invest in equity.
রাইট, আচ্ছা।
অনেক ফান্ডামেন্টালস আছে যারা এখন এতদিন প্রাইসিং হয় নাই, আর এখন প্রাইসিং হবে।
আপনার গত বছরে এরকম সময় বিল্ড করা যে পোর্টফোলিও আপনি লাইক রাফলি 12% আপনি পেয়েছেন হচ্ছে ট্রেজারিতে পেয়েছেন, আমরা ক্যাপিটাল গেইন লস এইসব নাই করলাম এক, আর যেগুলো আপনার সেই সব স্টক থেকে নিশ্চয়ই তার চাইতে বেশি এসছে।
হ্যাঁ, ট্রেজারি, জি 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 অবশ্যই অবশ্যই,
এটা আপনাকে এখন এনকারেজ করছে যে আসলে ইকুইটিতে।
না অবশ্যই, কারণ তখন তো ইট ওয়াজ আ একটু বেশি রিস্কি বেট ছিল।
রাইট, প্রচুর আনসার্টেনটি ছিল, বিশেষ করে ইলেকশন নিয়ে একটা আনসার্টেনটি ছিল, রেজিম চেঞ্জ নিয়ে অনেক রিস্ক ছিল।
বাট এখন আনসার্টেনটি, এক্স্যাক্টলি, হ্যাঁ,
তারপরে হচ্ছে যে ইলেকশনের পরে যেভাবে রিফর্মগুলো হচ্ছিল, কিন্তু আসলে কোথায় জানি সমস্যা থেকে যাচ্ছিল।
রাইট, কিন্তু ইফেক্টিভ হবে কিনা এটা নিয়ে ডাউট ছিল।
রাইট,
বাট এখন যেহেতু we are seeing effective reform, অবশ্যই ইকুইটিতে আরও বেশি অ্যালোকেশন, ফান্ড অ্যালোকেশন করা উচিত আমার মনে হয়।
রাইট। আর
অ্যান্ড ফর এক্সাম্পল, আরেকটা চেঞ্জ যেটা আমি অ্যাড করতে ভুলে গেছি, 5ই আগস্ট যখন রিজিম চেঞ্জ হলো, তারপর তো আস্তে আস্তে করে নিউ গভর্নমেন্ট ফর্ম হলো। দেন আমরা তো ফরেন ইনভেস্টারদেরকে বাংলাদেশ পিচ করি, ইমেল করতে থাকি, পুশ করতে থাকি। We have been doing it like for the last 3-4 years continuously. কোনো রেসপন্স খুব কম পেতাম আগে।
মেইলই খুলছে না, সাকিব ফ্রম বাংলাদেশ।
মেইল হয়তো, হ্যাঁ, মেইল খুলতেছে না বা খুললেও খুব কম রেসপন্স পেতাম। এখন আফটার that মানে we are getting lot of response. আমি যদি বলি, আমি কোনো ক্লায়েন্টের নাম তো বলতে পারবো না, বাট আমাদের এই 5 আগস্ট থেকে আজকে পর্যন্ত আমরা ছয়টা কল করেছি, ছয়টা ফরেন ইনভেস্টারের সাথে কনফারেন্স কল, জুম কল। এটা এক মাসে ছটা কল, এটা লাস্ট 3-4 ইয়ার্সে চিন্তাও করা যায়নি। আর এছাড়া একটা কনফারেন্স কল করেছি, ওইখানেও 14 জন ইনভেস্টার ছিল। তো সব মিলে ধরেন 20 জন ইনভেস্টারকে আমরা ওয়ান টু ওয়ান বাংলাদেশের স্টোরিটা, they all very interested যে বাংলাদেশে কি হচ্ছে, নতুন গভর্নমেন্ট কি কি রিফর্ম আনতেছে। এবং এখন আমরা অনেক ইমেল পাচ্ছি, এভরি ডেই কিছু না কিছু ইমেল পাচ্ছি যে বাংলাদেশ মার্কেট নিয়ে কোয়ারি, বিভিন্ন কোম্পানি নিয়ে কোয়ারি, ইকোনমি নিয়ে কোয়ারি পাচ্ছি। যেমন নেক্সট উইক আমাদের একটা কল আছে with one of the US based investors. তারাই আমাদেরকে অ্যাপ্রোচ করছে যে আমি বাংলাদেশ নিয়ে জানতে চাই ডিটেলে। সো আমার মনে হয়, হ্যাঁ, আবার অনেকে বলছে যে যদি সিচুয়েশন ইমপ্রুভ করে, হয়তো অক্টোবর, নভেম্বর অথবা early next year they will come to Bangladesh, visit the corporates, visit the regulators, and they will eventually decide to take position.
Right, that means যে পলিটিক্যাল নিরাপত্তাজনিত যে আপনার রিস্কগুলো আছে, এগুলো শুধু এখন যদি মিটিগেট করা যায়, this is what and আপনি বলছিলেন।
জি, exactly. And our investors যাদের সাথে কথা বলছি, they are very happy with the reforms যেগুলো হচ্ছে। আর তারা নাও দে আর দেখতেছে যে অ্যাকচুয়ালি কতটুকু স্টেবিলাইজ হয় সিচুয়েশন। কেউ কেউ বলছে অক্টোবর নভেম্বরে, কেউ কেউ বলছে যে না, নেক্সট ইয়ার আর্লি টাইমে আমরা বাংলাদেশে আসবো, এসে we will visit the মানে কোম্পানিগুলোর সাথে দেখা করবো, রেগুলেটরের সাথে দেখা করবো, then we will invest. তো অগস্টে মনে হয় আপনাদের নিউজ ছিল যে অলরেডি পজিটিভ বাই ছিল, ফরেন বাই ছিল।
রাইট,
এইটা ব্যাপারটা এরকম হচ্ছে, ফরেন বাই অনেক হবে, বাট এটা যেটা করবে, মার্কেট একটা কনফিডেন্সকে আপ কি বলবো যে কনফিডেন্স বাড়াবে মার্কেট ইনভেস্টারদের মধ্যে।
রাইট।
সো আমি এই সব কিছু মিলে আমি আর কি মার্কেট নিয়ে খুব পজিটিভ। আমার মনে হচ্ছে যে it's the right time to allocate more fund in equity.
Okay okay সাকিব ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি।
আমরা প্রোগ্রাম শেষ দিকে চলে এসেছি।
জি।
দর্শক, আমরা সাকিব ভাইয়ের কাছ থেকে শুনছিলাম আসলে তিনি দেশের যে একটা পরিবর্তনের সূচনা হয়েছে, আমাদের সংস্কারগুলো অনেক গতি পেয়েছে এবং মানুষ অপটিমিস্টিক, বিদেশিরাও সহ, যে আসলে সংস্কারের যে পদক্ষেপ সেটি আরও গতিশীল এবং এফেক্টিভ হবে। সো তার একটা থিওরি তিনি এখন বললেন যে তিনি 40 থেকে আসলে 60 ভাগে উন্নীত করবেন ইকুইটির অ্যালোকেশন। এটা শত কোটি টাকার ফান্ড হোক আর হাজার কোটি টাকার ফান্ড হোক। আর একটি কথা তিনি, এটি আসলে সবাই বলে আসছিল, কিন্তু এখন প্রেক্ষাপট বদলে যাওয়াতে আসলে অনেকটা ব্লু চিপ স্টকগুলো অনেকটা লিবারেটেড হয়েছে। আমরা বলতে পারি যে এই স্টকগুলোতে তিনি বলছিলেন যে 5 বছর 7 বছর আগে যে প্রফিট ছিল তার চাইতে প্রফিট বেড়েছে, কিন্তু দেখা গেছে যে স্টক প্রাইস আইদার একই জায়গায় আছে বা কমে গেছে। তো এই যে একটা আন্ডার ভ্যালুয়েশন, এটা আসলে একসময় ঠিক হয়ে যায় তিনি বলছিলেন যে, এবং তিনি এক্সপেক্ট করছেন এটি আসলে খুব বেশি সময় নেবে না, কারণ বিনিয়োগকারীদের যে আগ্রহ তিনি দেখছেন, খুব ফ্র্যাঙ্কলি বললেন। তো অ্যাকুমুলেশন the word, তিনি একটা ট্রেন্ডের সূচনা লগ্নে যখন আপনার বিনিয়োগকারীরা কেউ কেউ ডিনাই করে, কেউ বিক্রি করছে, কেউ কিনছে, বাট আসলে একটা ভবিষ্যতের কথা মাথায় রেখে যখন আপনার শেয়ারগুলো পোর্টফোলিওতে আমরা ঢোকাতে থাকি, I mean strong ইনভেস্টররা, মেজরিটি ইনভেস্টররা যখন শেয়ার কালেক্ট করতে থাকে, যেটিকে আমরা বাংলায় বলি শেয়ার গুছানো, সেই ফেজটি যাচ্ছে বলে তিনি মনে করছেন। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।